Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকে আমার বাগান থেকে হচ্ছে, এটাকে কি বলে,
ফানেল।
ফানেল সিডের পাতা কাটা হচ্ছে। এত পরিমাণ হয়েছে যে আমাদের বাগানে আর জায়গা নেই রাখার মতো, তাই এই যে তোমাদের দাদা কেটে দিচ্ছে, কারণ প্রচুর হয়ে গেছে। এই দেখো দেখো, আমার একটু জায়গা দেয় না, পুরোপুরি ভরে যায়, এত পরিমাণ ভরে যায় আমার জায়গাটা পুরো একদম নিয়ে নেয়। অন্য গাছগুলো হতেই পারে না। ওখানে আমার স্ট্রবেরি হয়েছে বন্ধুরা, দেখতে পারতেছো? ওই দেখো স্ট্রবেরিগুলো খুব সুন্দর লাগে কিন্তু আমার কাছে। আসলে হয় কি বন্ধুরা, শাকসবজি চাষ করতে গেলে একটা উঠায় আর একটা লাগাতেই হবে, তুমি সারাক্ষণ একটা শাকসবজি রেখে দিতে পারবে না। ওই যে দেখো তোমাদের দাদা কেটে কেটে একদম ফেলতেছে কিভাবে। ওই শাকসবজিগুলো কিন্তু তোমাদেরকে একদমই মানে এমনি এমনি হয়েছে। এই শাকসবজি আমি লাগাইনি, টোটালি কিচ্ছু করার লাগেনি, অটোমেটিক্যালি হয়। আর এমন হওয়া হয় এক একবার, মানে কিচ্ছু বলার থাকে না। ওই যে দেখতেছো তোমাদের দাদা কাটতেছে, আরো কেটে পরিষ্কার করতেছে। এই দেখো, না হলে আমার জায়গাটা ফাঁকা হবে না। অন্যান্য গাছগুলো হতে গেলে তো জায়গা লাগবে, না হলে তো হবে না। তাই জন্য তোমাদের দাদা কিন্তু কেটে ফেলতেছে এবং কেটে ওইখানে জায়গা করতেছে। দেখো কতটা সুন্দর। আরে বাবা, কত স্ট্রবেরি হয়ে রয়েছে দেখো, দেখো ওই দেখো স্ট্রবেরি দেখছো? এরকমই হয় বাগানে আসলে কিছু না কিছু পেয়েই যায়। আমি এমন একটা দিনও নাই যেদিন আমি বাগান থেকে পুরা খালি হাতে গেছি, কিছু না কিছু নিবই নিব। ওই দেখো তোমাদের দাদা উঠাচ্ছে, আর ওই দেখো স্ট্রবেরিগুলো পাতার তল থেকে উকি দিচ্ছে। এরকমই হয় আসলে, বাগান করলে একটা না একটা থাকেই থাকে। খুবই ভালো লাগে আসলে, খুবই খুবই ভালো লাগে। আমরা যখনই বাগানে আসি কিছু না কিছু আমরা সত্যিকারেই পাই, এবং এই পাওয়াটাই সব থেকে বড় মানে আনন্দের বিষয়। কারণ দেখা যাচ্ছে কি, তোমরা বাগান করার যে আনন্দটা, এটা অন্য কোনোভাবে পাওয়া সম্ভব না। টাকা তো সবার কাছেই থাকে, আর যাদের কাছে থাকে না তারা হয়তো বা অন্যভাবে কিছু ম্যানেজ করে, বাট যাদের কাছে টাকা আছে তারা তো ঝুপ করে যেয়ে কিনে ফেলে। কিন্তু যারা বাগান করে খায় তারাও কিন্তু জানে যে একটা একটা জিনিস ছোট্ট থেকে বড় হওয়ার কতটা আনন্দ হয়, আর সেই জিনিসটা আসলে ফল দেওয়া পর্যন্ত কতটা সুন্দর লাগে। এইটাই হচ্ছে আনন্দ। আসলে যারা করে তাদের বোঝাতে পারবো, যারা করে না তাদেরকে বোঝানো সম্ভব না। তোমাদের দাদা আবার এদিক থেকে ওদিকে চলে গেছে শাক নিতে। চলো তোমাদের দাদার পেছন পেছন যাই এবং দেখি কি কি শাক উঠাচ্ছে। আমার কিন্তু শাক উঠাতে খুব ভালো লাগে, কিন্তু আমি যখন ভিডিও করি তখন আমি উঠাতে পারি না, এটাই হলো কষ্ট। তোমাদের দাদা উঠাচ্ছে, আমি চলো তোমাদের দেখাই। এইখানে আশপাশে সব জায়গায় শাক হয়, সব জায়গায় শাক হয়, আর এই শাকগুলো খেতে এত মজা লাগে। তোমাদের দাদা উঠাচ্ছে, এই দেখো, ও এখন সে শাক না, এখন সে গাছ উঠাচ্ছে। এইখানে দেখছো কি পরিমাণ হয়েছে, এই যে সব ফুল গাছগুলা, এই যে পাতার পার কাছেও তোমার
অনেক বড়। আরে বাবা দেখছি আমি অত নিয়ে করবো লাগাই
না, বাড়িতে লাগালেও হয়ে যায়। এখান থেকে অটোমেটিক্যালি সিড পড়ে নেক্সট টাইমও হবে।
বাড়ি লাগাবো।
হ্যাঁ, ওই গাছটা অনেক সুন্দর ছিল।
আগের দিনে আমি উঠে জল দিয়ে রাখছিলাম আরো, ওই যে তার তোমার সামনে আর একটা রয়েছে। আস্তে আস্তে একটা একটা ছোট ছোট টান দিতে হবে, একটা একটা টানে কাজ না, হালকা হালকা টান দিলে যদি ওঠে, আর নাহলে জল দিতে হবে। এইটাই হলো সমস্যা, না হলে জল দিতে হবে, হয় না।
জলটা দিয়েই জমাট লাগে।
এগুলোকে উঠাবো আমি, উঠাই এই যে শাকগুলো আমি ধুয়ে, হ্যাঁ ধুয়ে নিলেই হয়ে যাবে, নাহলে এক গাতো উঠায় পারবা না তুমি সারাদিনও, প্রচুর আছে।
তারপর জল জল হবে না রে বাবা।
এগুলো না উঠালে এই যে আমাদের এখানে গার্ডেনাররা এসে বন্ধুরা সব কেটে ফেলে দেয়, একটাও কিন্তু শাক থাকবে না।
তাহলে এনে উঠাও তো।
এখানে আমি উঠাচ্ছি, তুমি শুধু এই গাছগুলো নিয়ে যাও।
লাগাতে হবে।
দেখো বন্ধুরা, আসলে এই যে শাকগুলো দেখতেছো, এগুলো এত খেতে মজা, জানি না তোমাদের এলাকায় কি বলে, যদি কোনো কিছু জেনে মানে নামটা জানা থাকে তোমাদের অবশ্যই কমেন্ট করতে পারো। তোমাদের দিদি কিন্তু জানে না, এক এক এলাকায় এক রকম বলে থাকে। এই যে গাছগুলো দেখতেছো খুবই মজার, খুবই খুবই মজার, আর শাকটাও প্রচুর মজার হয়। আমি এত মজা লাগে খেতে, মানে অন্যান্য শাক কিনে খাওয়ার থেকে এই শাক গাছ মানে তুলে খাওয়া ভালো লাগে আমার কাছে বেশি। এই দেখো, এই গাছটা আমি লাগাই দিব আসলে মানে বাগানে। এই যে একটা গাছ উঠালাম, এই গাছটা লাগাবো বাগানে, তাহলে হয়তো আমাদের বাগানেও হবে। আমাদের বাগানে এই শাকটা হয় না কেন আমি জানি না।
না ওই সেটা
কই এই গাছটা আমি এটা লাগা, এই গাছটা পরে লাগাই দেবে না, রাখলাম ওইখানে, আরও নিয়ে আসতেছি।
বড় একটা এই জায়গায় রাখতে ওই জল।
ওইদিকে রোদ্রেতে রাখবো না, নষ্ট হয়ে যাবে। আমি আবারও যাচ্ছি বন্ধুরা শাক উঠাতে। <laughs> কীরকম লাগে বলো তোমরা, তোমাদের কি শাক উঠাতে ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে। কোথা থেকে খুঁজবো, একটা শাক আছে, কোথায় দুটো শাক আছে। এবার অনেকে বলবে আমেরিকাতে থাকো, তোমাদের ই আছে, সুন্দর সুন্দর শপিং মল আছে, সেইখানে যেহেতু শাক কিনে খেতে পারো না, রাস্তাতে উঠাই খেতে হয়। আমরা প্রথমত আমি রাস্তাতে উঠাই খাচ্ছি না, এটা আমাদের বাগানের ভিতরেই, কিন্তু বাগানের সাইডে যে মানে শাকের বিচি পড়ে পড়ে যে গাছগুলো হয় সেই গাছগুলা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমার আসলে এই টাইপসের জিনিসগুলো খুব ভালো লাগে। এখন তোমাদের একজনের সবাই তো সব কিছু পছন্দ করতে পারে না বন্ধুরা। এই যে এই গাছটাও লাগাতে পারবো না, আমার কাছে এই জিনিসটা ভালো লাগে তাই আমি করে থাকি, তোমাদের কাছে নাও ভালো লাগতে পারে। আমি বলতেছি না তোমাদের ভালো লাগাতে হবে, তোমাদের আমি দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। এইটাই হলো, এইটাই তো চাওয়া, তাই না? এটাই কিন্তু তোমাদের কাছে একটু ফোটাই মানে আশা করি। এই যে দেখো আরেকটা শাক নিয়ে আসলাম, এই রাখতে আসছি।
এখানে রাখে যাই, আবারও যাচ্ছি। হাত ভরে গেলে কি করব, একটা একটা ই নিয়ে আসা উচিত। আসছি আমি কাছ থেকে বন্ধুরা, মানে ডাইরেক্ট কাছ থেকে আসছি এইখানে, কি বা হাতে করে নিয়ে আসবো বলো? এই হলো বিষয়। মানে আমেরিকার লাইফটা এত বিজি থাকে রে ভাই, জীবনটা প্রচন্ড বিজি হয়ে যায়। এই যে ডাঁটা শাক উঠাচ্ছি, দেখো দেখো ডাঁটা শাক পুরো। আমার আবার এই যে শাকগুলো উঠাবো নিজের হাতে, তারপরে কাটা হবে, কেটে কুচু কুচু করে রান্না করা হবে, এই আনন্দটা অন্যরকম ফিলিংস ভাই। যে যার ভালো লাগে সে কানেক্ট করতে পারবে আমার সাথে, আর যার ভালো লাগে না তাকে কি বলবো, সরি বলবো যে ভাই কি বলবো। আর এই যে দেখো ডাঁটা শাক আছে, এই যে এই শাকগুলা খাবো আজকে বলে নিচ্ছি, প্রচুর হয়েছে এদিক ওদিক। এই দেখো ডাঁটা গাছ আমিও লাগাবো, আসলে এখনই ডাঁটা লাগানোর সময়, কিন্তু হয়েছে কি বন্ধুরা, এত চাপ আমাদের, এদিকে কাজের চাপ, বাসার চাপ, সব কিছু মিলিয়ে হয়ে উঠতেছে না। একটু টাইমের দরকার। 24 ঘন্টা যদি 48 ঘন্টা হতো ভালো হতো হয়তো আমাদের জন্য। এই দেখো ডাঁটা শাক পাইছি, আগের দিন তো উঠাই ফেলছিলে, দেখো ছোট ছোট না আছে, কিন্তু উঠাই ফেলছিল, অনেক হয়েছিল।
ওইগুলো শুনছিলাম।
ডাঁটা শাক আসলে আমেরিকানরা পছন্দ করে না, মানে পছন্দ করে না বলতে এরা তো জানেই না খেতে হয় কি করে, তো সেই জন্য এদের আসলে এদের দোষ না, বাট আমি জাস্ট বলতেছি যে ভাই এরা হবে বন জঙ্গল, এই জন্য ওরা উঠাই ফেলে। আমি বলি কি ভাই আমাদের একটু সুযোগ করে দে ভাই, আমরা খাই, কারণ আমার কাছে ভালো লাগে খেতে। আচ্ছা ডাঁটা শাক খেতে কার না ভালো লাগে বলো, সবারই তো ভালো লাগে। এই যে আমি এখান থেকে নিলাম, আরো কিন্তু কিছু ছিল ছোট ছোট, এরকম সব জায়গায় খুঁজলে পেয়ে যাব। কিছু কিছু শাক তো রাস্তাঘাটেই পাওয়া যায়। খুবই ভালো লাগে আসলে শাক পাতা তোলার আনন্দটা, যে নিতে চায় সে পায়, আর যে নিবে না মানে যার ইচ্ছা নাই সে তো বুঝবেই না এর আনন্দটা কি। হ্যাঁ বলো তো। গুস ফিট, আমি এই শাকটার নাম তোমাদের জানিয়ে দিই, গুস ফিট। এই যে শাকটা দেখতে পাচ্ছ, এই শাকটার নাম গুস ফিট, বাট খেতে <laughs> খেতে প্রচন্ড মজা। হ্যাঁ সুন্দর হয়েছে। দেখো তোমাদের দেখি দেখি কাছে আনো, বন্ধুদেরকে দেখাই। এই যে দেখো তোমাদের দাদা কিন্তু অলরেডি গাছটা লাগিয়ে ফেলছে, মানে জল দিয়ে রেখে দিবে, এখানে ছায়া আছে। আর গাছ লাগিয়ে তো সবসময় ছায়াতে রাখতে হয়, যে একটু একটু যেন তাড়াতাড়ি বড় হয় তাই জন্য ছায়াতে রাখি। এখানে খুঁজে বের করতে হবে। ওইদিকে যাবা? চলো দেখা, এদিকে আসো।
এই জায়গায় গেঁদা ফুল গাছ আছে।
ও ওইগুলো নিতে হবে তাই না? ওই তো পটগুলো লাগায় নিতে হবে, তারপরে বাড়িতে নিয়ে গেলে হয়ে যাবে। মানে একটা বাগানে আছে, বাড়ি রইছে, মানে কত মানে একটু অর্ধেক তো বিষয় না রে ভাই, শুধু যে বাগানে রুই তা তো না, আমাদের আবার এই জিনিস বাড়িতেও নিতে হবে। হ্যাঁ তাহলে বলো তো
এই জায়গায় এক গাছই তুলেছে এই মাথায়।
কই দিকা?
এই যে এইগুলো সব
না আমি এইটাই উঠাচ্ছি, এক টাইপসের শাক উঠাচ্ছি।
এইটা কি শাক? এইটা এটা আলাদা না?
ওটা আলাদা, ওটা আলাদা, ও এটা আর ওটা আলাদা, এটা গুসপিট।
তাহলে ওগুলো কতগুলো ছিল? ও
চলো ওইদিকে যাই দেখাচ্ছি।
বাকি সব কি?
সরলের মহিলার সাইডেই আছে, আমরা কিন্তু যাচ্ছি।
ও ওই যে বড় বড় গাছ হয়েছে,
হ্যাঁ ওই মাথাগুলো কেটে নিলে হয়ে যাবে, গাছ উঠানোর দরকার নেই আমাদের।
গাছ
হ্যাঁ পরে আবার খাওয়া যাবে।
অত আর অত বড় গাছ ওটা লাভ নেই।
এই যে আছে একজন মাল খাচ্ছে আর গান গাচ্ছে।
ফোনে কথা।
আর ছিল ওই যে বোতল।
ওকে।
লুক এট this, কি সুন্দর করছে।